গৃহপ্রবেশ ধারাবাহিকটি একের পর এক চমক দেখাচ্ছে দর্শকদের। এবার গৃহপ্রবেশে ধারাবাহিকটিতে সিআরপিতে অনেক এগিয়ে যাচ্ছে। একের পর এক ধামাকা পর্ব দিয়ে যাচ্ছে ধারাবাহিকটি। এবার গৃহপ্রবেশের মহাসপ্তাহে আদৃত আর শুভলক্ষ্মীর মিলন হবে, সেটাই প্রমাণ হয়ে গেল ধারাবাহিকটির মাধ্যমে। এবার শুভলক্ষ্মীকে সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে ফেললেন তারই কলিগ, তার সাথে সে প্রজেক্টের কাজ করছিল। শুভলক্ষ্মীর ছেলে কেশবের জন্যই শুভলক্ষ্মী বিয়েতে রাজি হয়ে যায়, কিন্তু এবার যে এই বিয়ের মাধ্যমেই দেখা হবে আদৃত আর শুভলক্ষ্মীর, সেটা অবশ্যই শুভলক্ষ্মী জানতো না, কারণ পাত্র হলো মোহনারই আপন দাদা।
এবার কি হবে তবে?
তবে কি আদৃত আর শুভলক্ষ্মী কখনোই এক হতে পারবে না? তাদের দেখা হওয়ার পরই কি হবে তাদের আসল বিচ্ছেদ? এ কেমন বিধির বিধানে লেখা ছিল, তাদের মিলন কি আদৌ আর সম্ভব নয়? কেউ যদি কখনো তোমাকে কষ্ট দিয়ে থাকে তবে প্রতিশোধ নিও না, প্রকৃতিই তার প্রতিশোধ নেবে, শুধু অপেক্ষার পালা। ধন্যবাদ।